আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, নূতন ভিডিওতে সকলকে স্বাগত। পাঁচটি সুন্দর ধাঁধার প্রশ্ন ও তার উত্তর। বন্ধুরা, প্রশ্নগুলো ভালো করে খেয়াল করুন, কারণ প্রশ্নের উত্তর প্রশ্নেই পাবেন। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, একটি একশো মিটার দৌড়ে এ আর বি দৌড়াতে শুরু করলো। কখনো এ এগিয়ে গেল, কখনো বি আগিয়ে গেল। শেষ পর্যন্ত বি ফিনিশ লাইন আগে ক্রস করলো, কিন্তু দেখা গেল এ আর বি একসঙ্গে দাঁড়িয়ে একই পুরস্কার নিল। কিভাবে সম্ভব? সঠিক উত্তর একই ব্যক্তি, এ তার ডান পা, বি তার বাম পা। দু নম্বর প্রশ্ন, বিয়ের পর জামাই কখন শাশুড়িকে বোন বলে ডাকতে পারে? উত্তর, একই হসপিটালে চাকরিরত শাশুড়ি যদি সিস্টার হয়, কারণ সিস্টার মানেই বোন। তিন নম্বর প্রশ্ন, খুলে দিলে থেমে যায়, বেঁধে দিলে চলতে থাকে, কোন জিনিস? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হলো জুতার ফিতা। চার নম্বর প্রশ্ন, এই গুগলিতে কি এমন আছে যা সব প্রশ্নেই থাকে? সঠিক উত্তর কোশ্চেন মার্ক। পাঁচ নম্বর প্রশ্ন, পা নেই তবু সে সারাদিন চলে, চলার পরও এক জায়গাতেই থাকে, কে সে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর দেওয়াল ঘড়ি। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।